প্রবেশের বয়স বৃদ্ধির বিষয়ে যে নানানভাবে আন্দোলন দাবির প্রেক্ষিতে একটা কমিটি করেছিল, এই কমিটির আহ্বায়ক হলো জনাব আব্দুল মুহিত চৌধুরী, যিনি বিগত সরকারের অনেকদিন আগে উপদেষ্টা ছিলেন, সরকারের সিনিয়র সচিব ছিলেন, অনেকে আপনারা সবাই চেনেন। এই কমিটির মেম্বার সেক্রেটারি হলো ex officio senior secretary, ministry of public administration. এবং এই কমিটির আহ্বায়ককে ক্ষমতা দেওয়া হয়েছে এবং এখতিয়ার দেওয়া হয়েছে যে কজন সদস্য দরকার উনি নেবেন। কর্মপরিধি ভেরি সিম্পল, এবং উইদিন সেভেন ওয়ার্কিং ডেজ এই কমিটি সরকারকে পরামর্শ দেবে বয়স বৃদ্ধির বিষয়ে। This is number one. Number two হলো একটা সম্প্রতি কালবেলা পত্রিকা, আপনাদের মধ্যে কেউ একজন আছেন, উইদাউট এনি সোর্স একটা বড় ধরনের কি বলবো গুজব ছড়িয়েছেন এবং ছবি টবি দিয়ে একদম ভাইরাল নিউজ করেছেন। এই ব্যাপারে আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, একটা খবর দেওয়ার আগে ভেরিফিকেশন করা, একটা খবর এটা করে কি উনি খুব কি বলবো নিজেকে মূল্যবান জায়গায় নিয়েছেন অথবা সেই পত্রিকা আজকে যখন আমি বলবো এটা কিছুই ছিল না, একটা ভুয়া খবর এবং একটা উদ্দেশ্য প্রণোদিত এই ধরনের একটা খবর ছাপিয়ে আপনাদের সম্পর্কে অনেকে একটা কি বলবো যে প্রশ্নবোধক এসে যায়। এখানে কি ছিল, একজন নাম ওনার হলো মির্জা সবেদ আলী, একটা ভুয়া অ্যাকাউন্ট খুলেছিলেন পদ্মা ব্যাংকে। এটা হলো আমাদের লক্ষ্মীপুর, তাই লক্ষ্মী বাজার নাকি লক্ষ্মীপুর বাজার বোধহয় হবে, যাই হোক পদ্মা ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছিলেন ভুয়া, এবং দুই হাজার টাকা দিয়ে অ্যাকাউন্ট খুলেছিলেন, দুই হাজার তেইশ সালে খুলেছিলেন। এবং যেদিন এই তদন্ত করা হয় সেই অ্যাকাউন্টের ব্যালেন্স ছিল জিরো, জিরো টাকা, কোনো টাকাই নেই। আর তিন কোটি টাকার একটা কি বলবো যে ফলস একটা ব্ল্যাঙ্ক, পাওয়া গেলো কোথায়, কোন রুমে, কোনো তথ্য নেই। সে সাংবাদিক সাংবাদিককেও ডাকা ডাকা হয়েছিল, উনিও কোনো সত্যতা দিতে পারেননি। তো এই ধরনের নিউজ করে জাতিকে বিভ্রান্ত করে কি লাভ? I know আমি আপনাদেরকে মূল্য দিই, ভ্যালু করে এই যে আজকে দেখতেছেন সবাইকে দেখে আমি কথা বলতেছি, কারণ আপনাদের মাধ্যমে যে খবরটা যাবে সেটা প্রকৃত খবর যাবে, প্রকৃত খবর জাতির জানা দরকার। And you are a force. এখানে কয়েকটা বিষয় আছে। দৈনিক কালবেলা পত্রিকায় উঠেছিল, এটা চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালে হয়েছিল, এক সদস্য একটা কমিটি করেছিল, সেটার বিরুদ্ধে পাওয়া গেছে। এবং ব্যাংকের যিনি ম্যানেজার ছিলেন, আমরা কেওয়াইসি বলি, নো your client, এটা না করে ফর্ম পূরণ না করে তাকে তার অ্যাকাউন্ট খুলে দেওয়া হয়েছিল। যেই ঠিকানা দেওয়া হয়েছিল সেই ঠিকানা সে আদৌ থাকে না। সেই লোককে ওই দিন থেকে তার মোবাইল বন্ধ পাওয়া যাচ্ছে। যেই লোক তিন কোটি টাকার একটা চেক দিতে পারে সে কি এত হালকা লোক হবে? এতেই বোঝেন। এই এক কথায় বলে দিতে পারি, ভুয়া একটা বিষয়কে জাতীয় পর্যায়ে এনে মানুষকে বিব্রত করা হয়েছে। এতে কেউ ছোট হয় না, দিন শেষে যারা এটা করেছে তারাই ছোট, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কল আসছে না, ধরে নিতে হবে।